5ই আগস্টের পর বাংলাদেশের যত আন্দোলন সংগ্রাম হচ্ছে, সব আন্দোলন সংগ্রামের পিছনেই শেখ হাসিনা। কিছু মানুষ তো ঘুমায় ঘুমায়ও শেখ হাসিনার ভয়ে ভীত। 5ই আগস্টের পর যে সমস্ত সংগঠন যেই আন্দোলনই করুক, সেটা যৌক্তিক বা অযৌক্তিক বা ন্যায় বা অন্যায় যেটাই করুক, সেখানেই দেখবেন যে এই বর্তমান সরকার, সরকারের দোসর, আবাল নাবালক সমন্বয়কারীরা এবং তার সমর্থকরা সব জায়গায় দেখবেন যে সব আন্দোলনের পেছনে শেখ হাসিনার হাত আছে। পতিতারা যখন তাদের দাবি নিয়ে আন্দোলন করলেন, তখন সবাই বললেন এই পতিতাদের মাঠে নামিয়েছে শেখ হাসিনা। আনসাররা যখন আন্দোলন করলো, তখন বললো এগুলো সব গোপালী, গোপালগঞ্জের সবাইকে নিয়োগ দিয়েছে এবং এটা সব শেখ হাসিনা এদেরকে নামিয়ে দিয়েছে ষড়যন্ত্র করে। ব্যাটারি রিক্সা আর পায়ে চালিত রিক্সাওয়ালারা যখন আন্দোলন করলো, তখনও সমস্বরে এইসব ষড়যন্ত্রকারীরা বলা শুরু করলো যে এই আন্দোলনেও শেখ হাসিনার হাত আছে। পোশাক শ্রমিকরা তাদের ন্যায্য দাবি নিয়ে যখন কথা বলা শুরু করলো, দাবি আদায়ের জন্য রাজপথে নেমে আসলো, তখনও তারা বলা শুরু করলো যে এই আন্দোলনেও শেখ হাসিনার হাত আছে। এখন পাহাড়িরা আন্দোলন করছে, সেখানেও বলা হচ্ছে যে এই আন্দোলনেও শেখ হাসিনার হাত আছে বা আওয়ামী লীগের হাত আছে। কোথাও কোনো আন্দোলন হলেই সেখানে হাসিনা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। জুজুর এত ভয় আপনাদের? শেখ হাসিনা দেশে নাই, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোনো রাজনৈতিক কর্মতৎপরতা নাই, কোনো কর্মসূচি নাই, তারপরেও এত ভয় পাচ্ছেন? এত ভীত হলে চলবে? তারা যখন সবাই মাঠে নামবে ফাইনাল খেলার জন্য, তখন কি করবেন?